ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন <clears throat> আমি আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রমী তথ্য শেয়ার করার চেষ্টা করতেছি। এই যে টবের মধ্যে ফুল গাছগুলি দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখা লেখেন খাদিমুল। হ্যাঁ, পুরাটা বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করতেছি। ভিউয়ার দেখেন, এই যে ভিউয়ার, এই জায়গাটা মূলত ছিল আগে হচ্ছে গিয়ে ডাস্টবিনের উপরে ময়লা নোংরা জায়গা, মানুষ এখানে আগে ময়লা ফেলতো, প্রস্রাব করতো এবং বিভিন্ন ময়লা জিনিস ফেলে এই জায়গাটা নোংরা করে রাখতো। সেই জন্য এই যে এই পাশের রাস্তা দিয়ে এইখান দিয়ে কিন্তু হাঁটা যেত না ভিউয়ার। এখন হচ্ছে কি মাদ্রাসার উদ্যোগে সিটি কর্পোরেশন যখন এই জায়গাটাকে সুন্দরভাবে ডাস্টবিন তৈরি করে টাইলস বসিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তখন মাদ্রাসার কর্তৃপক্ষ এই গাছগুলি এখানে ড্রামের মধ্যে করে রোপণ করে, এই যে দেখেন এই কালারের মধ্যে ওনার নামটা সিল করে দিয়েছে। ভিউয়ার দেখেন, আজকে হচ্ছে ভিউয়ার চব্বিশে আগস্ট রবিবার, এখন আনুমানিক সকাল হচ্ছে গিয়ে ছয়টা তিরিশ মিনিট। ভিউয়ার দেখেন, আমি মূলত আপনাদেরকে এই বিষয়টা নিয়ে শেয়ার করতেছি এই কারণে যে মিরপুরের মধ্যে খুবই স্বনামধন্য এবং বড় মাপের কওমি মাদ্রাসা হচ্ছে গিয়ে এটা খাদিমুল ইসলাম, জামিয়া আরাবিয়া খাদিমুল ইসলাম। এই যে দেখেন, আপনাকে আমি আপনাদেরকে প্রত্যেকটা টবের ছবি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার। টব টবগুলি যে এই গাছের টবগুলি যেখানে রাখা আছে, এটা ডাইন দিকের দেওয়ালটা হচ্ছে viewer S O S Hermann Gmeiner technical college, S Mirpur তেরো, S O S Hermann Gmeiner technical college. Viewer দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর গাছ দেখেন, এই গাছের মধ্যে কিছু জিনিস ধরেছে দেখেন ভিউয়ার, এই যে অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন, এটা সম্ভবত ভিউয়ার অমলকি গাছ অথবা এরকম কোনো গাছ হতে পারে, আমি ঠিক বুঝতে পারতেছিলাম না যে গাছটা কি গাছ ভিউয়ার। আপনারা দেখেন, এই যে এই যে দেখেন, বৃষ্টি স্নাত সকালে খুবই ঠান্ডা এবং মনোরম পরিবেশ এখন দেখেন, একদম নির্জন এলাকা, কোনো আপাতত এখন কোনো এই মুহূর্তে রাস্তায় খুবই মানুষ কম ভিউয়ার। এই যে ভবনের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ভিউয়ার মাদ্রাসার মসজিদ কমপ্লেক্স। দেখেন ভিউয়ার, এই যে খুবই প্রসিদ্ধ মাদ্রাসা মিরপুরের মধ্যে জামিয়া আরাবিয়া খাদিমুল ইসলাম। ভিউয়ার দেখেন, এই যে অনেক বড় ভবন সহকারে। আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য শেয়ার করার চেষ্টা করতেছি ভিউয়ার। দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা টবের গায়ে এইভাবে খাদিমুল লেখা আছে ভিউয়ার। দেখেন, এই যে দেখেন, এই মাদ্রাসার নামকরণে এই টবগুলি এখানে সেটিং করা হয়েছে ভিউয়ার। দেখেন, প্রত্যেকটা টবের মধ্যে এভাবে খাদিমুল লেখা আছে। খুবই সুন্দর সুন্দর ভেষজ এবং ফলমূল, বিভিন্ন প্রাকৃতিক উদ্ভিদের গাছ এখানে রোপণ করা হয়েছে ভিউয়ার। দেখেন, এই যে ভিউয়ার এই যে দেখেন জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলামের মসজিদ কমপ্লেক্স, মসজিদের গেট ভিউয়ার দেখেন। এই যে এই যে দেখেন প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ভিউয়ার, এই যে ভিউয়ার এটা হচ্ছে গিয়ে জামিয়ার মাদ্রাসা ভবন দেখেন ভিউয়ার। এই যে জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলামের মাদ্রাসা ভবন ভিউয়ার দেখেন, দেখেন এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার। এই যে দু একটা গাছ অবশ্য ভিউয়ার নষ্ট হয়ে গেছে যত্নের অভাবে। এই যে দেখেন ঢাকা শহরে এরকম দৃশ্য আপনি খুব কম দেখবেন ভিউয়ার। এইভাবে মাদ্রাসার উদ্যোগে গাছ রোপণ করে এভাবে রাস্তার সাইড লাইনে সাজ। এই যে ভিউয়ার দেখেন, এটা হচ্ছে নিম পাতা গাছ ভিউয়ার দেখেন, নিম পাতা, নিম পাতা গাছ। এই যে এটা হচ্ছে জামিয়ার ভবন দেখেন ভিউয়ার। এই যে এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে জামিয়ার গেট পর্যন্ত পুরাটা দেখাবো ভিউয়ার দেখেন। ভিউয়ার আমি মূলত আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে মাদ্রাসা কর্তৃপক্ষ বা মাদ্রাসার আলেম ওলামারা যে দেশের প্রয়োজনে বা বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে ওনারা কাজ করে, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমি এই ভিডিওটা তৈরি করেছি ভিউয়ার দেখেন। এই যে এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার, এই যে এটা হচ্ছে গিয়ে মাদ্রাসা ভবন দেখেন। এই যে প্রায় চারতলা বিশিষ্ট মাদ্রাসার এই ভবন ভিউয়ার দেখেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন, এই যে এই যে মাদ্রাসার মূল গেট ভিউয়ার দেখেন। এই যে এই যে ভিউয়ার দেখেন, এই যে জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলাম মাদ্রাসা দেখছেন ভিউয়ার। এই যে ওনার এই যে মাদ্রাসার মূল গেট, সাথে যে এখানে দেখেন এই যে যে মাদ্রাসার মূল গেটে সারাক্ষণ দারোয়ান থাকে ভিউয়ার দেখেন। এই যে এই যে এটা হচ্ছে মাদ্রাসা, এই যে দেখেন মাদ্রাসার দান বক্স। এই যে দেখেন এই এই মাদ্রাসার মসজিদ ভবনে আমি অনেকবার নামাজ পড়েছি। ভিউয়ার, দশ নম্বর থেকে আমার বাসা যাওয়ার পথে আমি মাদ্রাসা অনেক দিন যাবৎ এশারের নামাজ পড়েছি, মাঝে মাঝেই পড়ে ইদানিংকালেও পড়েছি। দেখেন এই যে ভিউয়ার, মাদ্রাসার হচ্ছে মসজিদ ভবনের একাংশ, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার। আপনারা চাইলে এখানে আপনাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে ভিউয়ার দেখেন, এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। দেখেন ভিউয়ার, খুবই সুন্দর এই গাছের দৃশ্যটা। এই দেখেন ভিউয়ার, দেখেন একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। ভিউয়ার, এই টব মূলত গড়ে আমি গুনে দেখলাম পঁয়ত্রিশটার মতো, তেত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতো টব আছে ভিউয়ার। ওকে ভিউয়ার, পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। মাদ্রাসার নিচে ভিউয়ার দেখেন, এই যে মাদ্রাসা মসজিদের গেট, যেখানে খাট রাখা আছে মৃত মানুষের জন্য, এটার ভিতরে ভিউয়ার দেখেন এই যে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে, সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে ভিউয়ার আমার এই ভিডিওটাকে লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম।